ইনশাআল্লাহ হয়তো বা কাজ পাবেন। আমার তো মোটামুটি এখন রেগুলার বেসিসে কাজ অন মানে অন এয়ার যাচ্ছে বা বের হচ্ছে। আলহামদুলিল্লাহ বেশ ভালোই সময় যাচ্ছে। দুই হাজার চব্বিশ আমার জন্য খুব অসম্ভব ভালো একটা বছর ছিল। হোপফুলি দুই হাজার পঁচিশও ভালো একটা বছর সামনে আসতে যাচ্ছে। অ্যান্ড ভালো কিছু কাজের কথা হচ্ছে, নাটক নিয়ে মোস্টলি এখন ব্যস্ত, আর একটা ওয়েব সিরিজের কথা হচ্ছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি হয়তো জানাবো, জানতে পারবো ফাইনাল। না, নমিনেশন যেখানে পাই সেখানে যাই আমি। এর আগে যেটা হয়েছে সিজেএফবি, যেটা আমি বললাম যে আমি অ্যাওয়ার্ড ফার্স্ট অ্যাওয়ার্ড সিজেএফবি, সেকেন্ড অ্যাওয়ার্ড পেয়েছিলাম আগস্ট চোদ্দোর জন্য চ্যানেল I থেকে যেটা দেওয়া হয়। তো ওইটার জন্য আমি যেহেতু অ্যাওয়ার্ড নমিনেশন পেয়েছিলাম, অ্যাওয়ার্ডটাই পাই সিজেএফবি থেকে ব্যাক টু টু থাউজেন্ড টোয়েন্টিতে। আর তখন কোভিডের জন্য কোনো শো হয় নাই, বাট the first মানে I miss that show and আমাকে গিয়ে বাসায় গিয়ে আমাকে অ্যাওয়ার্ডটা দিয়ে এসেছিল, যেহেতু কোভিড ছিল তো ওই জন্য কোনো অ্যাওয়ার্ড ফাংশন হয় নাই। আর তারপর আসলে সিজেএফবি প্রোগ্রামে কখনোই আসা হয় নাই, এর আগেও যতবারই আমি নিমন্ত্রণ পত্র পেয়েছি আসি নাই সামহাও। তো এবার ফার্স্ট টাইম সিজেএফবি অ্যাওয়ার্ডে আসলাম, আপনাদের সবার সাথে দেখা হবে। তো পারফরমেন্স এবার নেই, বাট ইনশাল্লাহ হোপফুলি সামনের বছর হয়তো দেখা। আমি আসলে অনেক অ্যাওয়ার্ড শোতেই যাই না, আমি মোস্ট অফ the time একটু মানে I don't know কেন যেন অ্যাওয়ার্ড শো গুলোতে আমার খুব একটা যেতে ইচ্ছা করে না। কনফিডেন্ট যে ইনশাল্লাহ হয়তো পাবো অ্যাওয়ার্ডটা, তো ওই জন্যই গিয়েছিলাম। তাছাড়া আসলে নমিনেশন না পেলে যাওয়ার আসলে আগ্রহটা কাজ করে না। ওখানে কোনো ধরনের কোনো মানে জাজমেন্টে যাব না ডেফিনেটলি, বাট সামহাও আমরা সবাই এটা জানি ডিপ ইনসাইড কিছু না কিছু তো ইউনো বায়াসনেস তো থাকেই। তো এটা হয়তো বা সব ক্যাটাগরিতে থাকে না, দু একটা ক্যাটাগরিতে হয়তো বা থেকে থাকলেও থাকতে পারে। I am not saying about C J F B, I am not I am saying about all of মানে ওভারঅল যত ধরনের অ্যাওয়ার্ড হয়, মানে যত অ্যাওয়ার্ড হয়, এখন তো অনেক অ্যাওয়ার্ড শো হয়। তো আগে আমরা শুধু মেরিল প্রথম আলোই পেতাম, এখন হয় এখন সিজেএফবি, সিজেএফবি তো অনেক বছর ধরে অ্যাওয়ার্ড দিচ্ছে, অ্যাওয়ার্ড শো করছে। সো ওই জায়গা থেকে আমার মনে হয় যে আমি জানি না, যারা অ্যাওয়ার্ড পাচ্ছে হয়তো ওভাবে তারা ডিজার্ভ করে বলেই পাচ্ছে। জীবনের প্রথম আমি আমি আমার ওভারঅল ক্যারিয়ারে আমি দুইটা অ্যাওয়ার্ডই পেয়েছি, একটা সিজে একটা সিজেএফবি, সেকেন্ড হচ্ছে ওই যে বললাম আগস্ট চোদ্দোর জন্য পেয়েছিলাম, চ্যানেল I থেকে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। তো এই দুটো অ্যাওয়ার্ডই পেয়েছি সোফার। আর এই তো আমি জানি না, আমার এখনো হাই হোপস আছে যে ইনশাল্লাহ হয়তো কখনো কখনো কোনো না কোনো দিন কোনো ভালো কাজের জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড হয়তো পেতেও পারি। এখন এইটা কেন হচ্ছে আমি কিভাবে বলবো? দেখি ফেসবুকে না, আমাকে বলেও না, ওই ব্যাঙের ছাতার মতো যেসব অ্যাওয়ার্ড গুলো হয়, তো আমি আমি হয়তো বা ওই ক্যাটাগরিতে আসলে পড়ি না, সো আমি যাইও না। আমি I don't know, I don't feel good about all of those award shows, because আমার মনে হয় যে ওগুলা যেসব অ্যাওয়ার্ড যারা পাচ্ছেন, মানে আমি নাম মেনশন করবো না, বাট ওই ধরনের অ্যাওয়ার্ড শোগুলো আপনি যাদের যেসব অ্যাওয়ার্ড শোর কথা মানে মিন করছেন, I don't know, মানে ওগুলা, বাট যারা পাচ্ছে তাদের জন্য হয়তো বা ভালো, কারণ যে কোনো অ্যাওয়ার্ডই আমাদের শিল্পীদের জন্য অনেক বড় একটা বিষয়। নমিনেশন পেলেও খুব ভালো লাগে, অ্যাওয়ার্ড পেলেও তো আরো বেশি ভালো লাগে। আমি আসলে পরবর্তী সময়ে আগস্ট চোদ্দের পর অনেকগুলো কাজই করেছি, কিন্তু ওই ওইভাবে আসলে ওই ওই লেভেলে যেতে পারে নাই কাজগুলো। I don't know why, হয়তো বা আমি এখনো ওয়েট করছি আসলে আগস্ট চোদ্দকে বিট করার মতো একটা কাজ করার জন্য। বয়স কি থেমে থাকে নাকি? মানুষের বয়স তো আসলে, আমার তো সময় কমে যাচ্ছে আমার মনে হয়। বয়সের বিষয়টা হচ্ছে আপনি মানে এটা হচ্ছে একদমই আপনার ভিতরেরকার বিষয়।